আপনি সিঙ্গেল, আপনার জন্য আজকের ভিডিওটি। মন খারাপ, ভেঙে পড়েছেন, বিমর্ষ হয়ে পড়েছেন, মনে হচ্ছে যে পার্টনার নাই, এর জন্য আপনি অপূর্ণ, এর জন্য আপনি মূল্যহীন, এই ধারণা থেকে আপনাকে আজকে এখনই বের হয়ে আসতে হবে। আপনার পার্টনার নেই বলে আপনি মূল্যহীন এটা কিন্তু না, বরং আপনি এটা মনে রাখবেন যে আপনার সম্পর্কের যে বর্তমানের স্টেটাস সেটা কিন্তু ডিফাইন করে না যে আপনি আসলে কি, ডিফাইন করে আপনি আসলে কি, কেমন মানুষ, আপনার ভেতর কি কি গুণাবলী আছে, আপনি কতটুকু কন্টেন্টেড, এটার উপরে কিন্তু আসলে ডিপেন্ড করে যে আপনি কতটুকু মূল্যবান। আর সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হচ্ছে যে ভবিষ্যতের জন্য যে আপনার পার্টনার নির্বাচন করবেন তাতে কিন্তু আপনি তাড়াহুড়া করবেন না, সময় নেই। তাড়াহুড়া করে আমি আমার প্রাক্তনকে দেখিয়ে দিব আরেকজন পার্টনার পাওয়া এমন কোনো বিষয় না, এই জায়গাটাতেই মানুষ আসলে ভুল করে ফেলে। আপনাকে বিচক্ষণতার সাথে আপনার পার্টনার নির্বাচন করতে হবে এবং পার্টনারের প্রতি আকর্ষণটাই কিন্তু আসলে এখানে মেইন না, মেইন হচ্ছে পার্টনারের চরিত্র। মনে রাখবেন যে আকর্ষণ একটা সময় ম্লান হয়ে যাবে, সেটা আপনার যে বিউটিফিকেশন সেটাও কিন্তু ম্লান হয়ে যাবে, টিকে থাকবে কিন্তু চরিত্রটাই, এবং এটাই কিন্তু জীবনকে সুখময় করে তুলবে। একাকিত্ব মানে বিয়ের জন্য অপেক্ষা করা না, একাকিত্ব মানে পেছনে আমার কি ঘটলো, কেন ঘটলো সেটা নিয়ে সময় নষ্ট করা না, বরং আজ থেকে দু বছর পরে খুব আফসোস করবেন যে কেন আমি হাপিত্যেশ করে আমার সময়টাকে নষ্ট করলাম। একাকিত্ব মানে নিজেকে নতুন করে গড়ে তোলা, নিজের জন্য এবং নিজের ভবিষ্যতের জন্য। হায় আফসোস বাদ দিয়ে দিন, আপনার নিজের উন্নয়নের জন্য আপনি নতুন নতুন কিছু যোগ করুন, তাতে আপনি আরো কন্টেন্টেড হবেন এবং আপনার ভেতর আত্মবিশ্বাসটা বাড়বে। এখন বরং আপনি আপনার পছন্দের জীবন গড়ে তুলুন, নিজের মধ্যে মূল্য যোগ করুন। আপনি এখন থেকে জার্নিটা স্টার্ট করে দিন যে এখন আমি আমার নিজের বেস্ট সংস্করণটা তৈরি করব। আর এখন আপনার এই একাকিত্বটাকে উপভোগ করুন, খুব বেড়াতে যান, ভ্রমণ করুন, নতুন কিছু শিখুন, হাসুন, আপনার নেটওয়ার্কটাকে বড় করুন, আপনার চিন্তার যে গণ্ডিটা সেটাকে আরো ওয়াইড করুন। এই বোধ থেকে বের হয়ে আসতে হবে। আসলে আপনার হয়তোবা কেমিস্ট্রিটা ঠিক মতো কাজ করেনি, হয়তোবা আপনার কোনো কিছু তার পছন্দ হয়নি বা তার অনেক কিছু হয়তোবা আপনার পছন্দ হয়নি, that's it. যাকে আপনি সঙ্গী হিসেবে নির্বাচন করতে চান তার অভ্যাসগুলো এবং চরিত্রটা আপনি ভালো করে পর্যবেক্ষণ করুন, আপনি সময় নিন, আপনি দেখেন আপনার সাথে ম্যাচ করে কিনা। পাশাপাশি অ্যাড্রেস করুন যে আমার কোথায় ঘাটতি, আমারও হয়তো কোথাও ভুল ছিল, আমারও হয়তো অনেক ফ্লজ আছে, সেগুলো অ্যাড্রেস করুন, সেগুলো নতুন করে রিফ্রেমিং করুন। বিশ্বাস করুন, ভালোবাসা তখনই সুন্দর যখন সেটা স্বাভাবিকভাবে ঘটে, জোর করে তাড়াহুড়া করে নয়। এবং সঠিক সময় আপনার সঠিক পার্টনার আপনি অবশ্যই পেয়ে যাবেন।